নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আর মাত্র কয়েকটা দিন বাকি পুজোর, তো তার জন্যই আজকে আমি আর প্রীতি বেরিয়ে পড়লাম দেখতে মায়ের ঠিক কতদূর সাজ হয়েছে, মা কতটা সেজে উঠতে পেরেছে, আর মা বাপের বাড়ি আসার জন্য কতটা রেডি হয়েছে সেটাই দেখতে চলে যাচ্ছিলাম। যাওয়ার পথে এটা আমার স্কুল, সেটা আপনাদের একবার দেখিয়ে দিলাম। স্কুলটাকে ভীষণই মিস করি। সামনে দিয়ে যতবারই যাই ততবারই ওই আমার যে ঘরগুলোতে ক্লাস ছিল সেই ঘরগুলোর দিকেই তাকিয়ে থাকি। যাই হোক, স্কুলটা পেরিয়ে চলে আসলাম আর এই চলে এসছি। আর আমরা একটু হেঁটে যাব, তারপরে শান্তিপুরের পালপাড়া বলে একটা জায়গা আছে, সেইখানেই পৌঁছে যাব। সারি সারি পালবাড়ি আর সুন্দর সুন্দর সব কাজ, হাতের কাজ করে রেখেছে, ঠাকুর করে রেখেছে, সেগুলোই দেখবো। তো চলেই এসছি প্রায়, ওই যে দেখতেই পাচ্ছেন সব ঠাকুরগুলো দেখা যাচ্ছে। বাইরে যেগুলো রয়েছে এরকম ভাবে ত্রিপল দিয়ে ঢেকে রেখেছে, কারণ বৃষ্টির দিন, বৃষ্টি হলে সব মাটি কিন্তু ধুয়ে যাবে, সেই জন্য এইভাবে সুন্দর করে ঢেকে রেখে দিয়েছে। এতে কিন্তু কিচ্ছু হবে না, একদম সুন্দর থাকবে। পালপাড়ায় চলে এসেছি আর ভীষণ ভালো লাগছে। বেশ অনেক কদিন ধরেই আসবো আসবো ভেবেই চলেছি, আসা আর হয়ে উঠছিল না। আজ হুট করেই প্রীতিকে ফোন করাতে প্রীতিও রাজি আর আমি তো রাজি, তো চলে আসলাম দুজন মিলে। প্রথমেই চলে এসেছিলাম এই পালবাড়িতে। মায়ের এখন ফিনিশিং চলছে, মাটি দিয়ে যে ফিনিশিংটা দেওয়া হয় সেটা চলছে। এখানে যে দেখলাম মায়ের কাজ অনেকই বাকি, ফিনিশিং অনেক বাকি, অনেক বাকি কাজ রয়েছে এই পালবাড়িতে। প্রত্যেকটা মূর্তিতেই কিন্তু প্রচুর পরিমাণে কাজ রয়েছে, আর একটাও কিন্তু এখনো রেডি হয়নি। তো মনটা তো আমার ভীষণই ডাকছিল যে এত মানে আর কয়েকটা দিন কিভাবে এত ঠাকুর রেডি করবে, দিন রাত খাটতে হবে। আর প্রীতি শুরু করে দিয়েছিল মা দুর্গার মানে বাঘের যে গা, সেই গায়ে ফাটা অনেক দাগ বেরিয়েছিল, সেটাতেই মাটি দিয়ে সুন্দর করে ভরাট করে দিচ্ছিল। তো বেশ সুন্দর লাগলো। তারপরে হাঁটতে হাঁটতে চলে আসলাম সামনের দিকে। আর এই যে দেখুন গণেশের পেটটা দেখুন, ভুঁড়িটা বেশ মোটু সোটু করেছে, খুব সুন্দর কিউট লাগছে। তো তারপরে আবারও চলে যাচ্ছি সামনের দিকে, যত এগোবো তত পালবাড়ি আরো বেশি। তো সামনের দিকে এগোতে দূর থেকেই চোখে পড়লো এখানে মায়ের বেশ সুন্দর করে কাজ করা হয়েছে। আর এই সবগুলো আমি দেখব পুরোটা পালবাড়ি। আর এই দেখুন এখানেও অনেক ঠাকুর কিন্তু ফিনিশিংও হয়ে গেছে, জাস্ট এগুলো রং করা বাকি, আর কিছু কিছু জায়গা ফেটে গেছে সেইগুলোতে আবারও মাটি দেওয়া বাকি। আর এই যে দেখুন এই পালবাড়িটা বন্ধ ছিল, খুব মিস করছিলাম এটা ভেতরে গিয়ে দেখার জন্য। তো আমাদের কপাল এতটাই ভালো, এখানে 2-1 মিনিট দাঁড়াতেই ওনারা বাড়ি থেকে চলে এসেছিল এবং এখানে তালাটা খুললো আর মায়ের মূর্তি আবার নতুন করে রং করবে সেই জন্য সবকিছু নিয়ে চলে এসেছিল। তো বেশ ভালোই হলো, আমরাও আস্তে আস্তে ভেতরে ঢোকার চান্সটাও পেলাম। তো বেশ সুন্দর এখানে কিন্তু মায়ের মূর্তিগুলো করা হয়েছিল। আর রং কিন্তু এখানে প্রায় কমপ্লিটের দিকে, মানে আর দু একদিনের মধ্যে এই মায়ের মুখগুলো আর ওই মাটাকেও বেশ সুন্দর করে কিন্তু রং করে একবারে পরিপাটি করে তুলতে পারবে। তো এই হচ্ছে পেছনে আমার সেই পালবাড়িটা। তো ওনারা এসেছিল, এসে আবার বাড়ি গেল, কিছু হয়তো আনতে ভুলে গেছিল। তো আমিও একটু সুন্দর সুন্দর কিছু রিলস বানাচ্ছিলাম এখানে। তো পুজোর নতুন জুতো কিন্তু আগেই ভেঙে পড়ে ফেলেছি। আর এখানে একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর সামনে দেখছিলাম কেমন লাগে। তো এরকম ছোট ছোট অনেক ক্লিপ নিচ্ছিলাম আমি আমার ভিডিওটাকে আরো সুন্দর করে তোলার জন্য। আর এই ড্রেসটা কেমন লাগছে কিন্তু অবশ্যই জানাবেন। টপটা মাত্র 99 টাকা দিয়ে নিয়েছিলাম, 199 টাকা দিয়ে। আর স্কার্টটা কি ছিল অনেক দিন আগের। তো দুটো আজকে কম্বিনেশন করে পরেছি, আর সাথে কিছু ব্ল্যাক চুড়ি। কিছু রিলস বানাতে বানাতেই ওনারাও ঘরটা খুলে দিল। আর দেরি না করে ঝটপট চলে আসলাম ভেতরে। এত কাছ থেকে দেখতে ইচ্ছা করছিল মায়ের মূর্তিগুলোকে, সেই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি। আর এই যে দেখুন, প্রথম অসুরের মানে প্রথম যে ওষুধটা ছিল সেই ওষুধটার দাঁতে তো রং লাগিয়ে দিয়েছিল ওনারা। আর মায়ের মূর্তিগুলো বেশ সুন্দর লাগছিল। ভেতরে রয়েছে আরো অনেক অনেক মূর্তি। দেখুন কি সুন্দর লাগছে না প্রত্যেকটা মূর্তি। আর এখানে প্রীতিও কিন্তু অনেক নাটক করেছিল, একটু ধৈর্য ধরুন, অবশ্যই দেখাবো প্রীতির নাটকগুলো। তো এই যে মায়ের চরণটা দেখুন কি সুন্দর লাগছে, চরণের আলতাটাও কিন্তু ভীষণ সুন্দরভাবে পরিয়েছে, একদম নিখুঁতভাবে পরিয়েছে। প্রত্যেকটা হাতে অস্ত্র ধরবে, মা সেজে উঠবে, দারুণ লাগছে। আর সেই ছোটবেলাকার সেই পুজোটাকে আজকে ফিল করতে পারছি, কারণ এইরকম ভাবে ছোটবেলাতেও দেখতে আসতাম। তারপরে তো কিছুদিন আগে এই ভিডিও নিয়ে আবার আসা হয়, মাঝখানে বেশ কিছু বছর আর আসা হয়নি। আর এখানে অসুর দেখুন, দেখুন দেখুন, এবার প্রীতির ভাবটা দেখুন, পুরো অসুর যেভাবে রয়েছে ও ঠিক সেই রকম ভাবেই মুখ করছে। তো আমার তো ভীষণই ভালো লাগছিল। আর এটা দেখুন মা সরস্বতীর পা, তো ভীষণই সুন্দর লাগছিল। আর পুরো মানে ঠাকুরগুলোকে এত সুন্দরভাবে এই হলুদ কালারটা করেছে, ফুটছিল এত সুন্দর, বেশ ভালো লাগছে। আর এখানে বড় যে মূর্তিটা ছিল, এখন কপালে কলকা আঁকছে উনি। দেখুন কি সুন্দরভাবে কলকাটা এঁকেছে, আর মায়ের মুখটা কতটা মিষ্টি করে এঁকেছে দেখুন। আর হাতের ওনাদের কি কাজ, কি নিখুঁত কাজ। একটা মানুষের হাত যেরকম যেখানে ভাঁজ পড়ে, যেখানে একটু উঁচু হয়ে থাকে সবটা। আর এই যে রং তুলি, তো রং রয়েছে এখানে অনেক রকমের, এই রয়েছে তুলি। তো এখানে উনি কাজ করছে সমানে, কিন্তু রং উনি তুলেই যাচ্ছে, করেই যাচ্ছে। হয় কি টেবিলটা একটু উঁচু হলে ওনার বারবার নিচে আর ওপরে করতে হয় না, সেটাই অসুবিধা হচ্ছে। তো এই যে আমার পেছনে উনি কাজ করছে। পাল বাড়িতে এসে না সত্যিই বলছি মনটা আরো বেশি ভালো হয়ে যায়। মা আসার তো আর কয়েকটা দিন বাকি, আগে আগেই যখন মাকে দেখতে পাই তখন তো আরো বেশি ভালো লাগে, খুব ভালো লাগছিল দেখতে। তো এখানে আরো অনেকজনই কাজ করছিল, প্রত্যেকটা কাজই কিন্তু আপনাদের দেখাবো। এই যে দেখুন এখানে ইনি মাটি দিয়ে কাজ করছে, আর এগুলো রয়েছে কার্তিক ঠাকুর। তো কার্তিকগুলোকেও কিন্তু রেডি করতে হবে, সেই জন্য কার্তিক, লক্ষ্মী, গণেশ সবগুলো কিন্তু আস্তে আস্তে রেডি হচ্ছে। আর একটু এগিয়ে আসতে এখানে দেখলাম পুরো এক ফ্রেমে যে মানে ঠাকুরগুলো হয় সেই ঠাকুরও ছিল। আর এইটা হচ্ছে খুব সুন্দরভাবে দেখুন ফিনিশিং কিন্তু কমপ্লিট এই ঠাকুরটার, আর রং বাকি, রং করলেই হয়ে যাবে। আর লতাটা দেখেছেন তো কিভাবে করেছে, পুরো মানে বিচুলি পাকিয়ে পাকিয়ে তার উপরে এরকম ভাবে কাপড় জড়িয়েছে। আর এখানে হচ্ছে গণেশ ঠাকুরের নাকের ডিজাইনটা, নাকের ওপরে যে কলকা মানে সুরের ওপরে যে কলকাটা থাকে সেটাই আঁকা হচ্ছিল। দেখুন কি সুন্দর লাগছে, লাল কালারের পুরো লাল করে দিয়েছে, তো এটাও বেশ সুন্দর লাগছিল। আর এখানে আঁকা হচ্ছে অসুরের ঠোঁট, তো অসুরের ঠোঁটটা যেমন চার কোনা রয়েছে দেখুন, বেশ সুন্দর লাগছে কিন্তু। আর এই যে মায়েরও এখানে অনেক কাজ হয়ে গেছে, খালি চোখটা আঁকা বাকি আর কপালের কলকাটা, আর সামনে যে চুলগুলো ছোট ছোট করে সরু সরু করে এঁকে দেয় না, ওইগুলো বাকি রয়েছে। আর তারপরে এই পাল বাড়িতে ঢুকতেই দেখলাম এদের তো একদম মানে কাজ প্রায় কমপ্লিট, সব আঁকা হয়ে গেছে, শাড়ি পরানো হয়ে গেছে, খালি গহনা পরানো বাকি। আর আমার মানে মনেই একটা কোশ্চেন ছিল যে এত ঠাকুর করে, যে যেটা আসে দাম দেয় নিয়ে চলে যায়, নাকি আগে থেকে অর্ডার দিয়ে তারা বলে যায় কিভাবে মানে কোনটা কিরকম ভাবে, কোনটা কি শাড়ি পরাবে, কতটা গহনা পরাবে। তো সেটা নিয়ে আমার একটা কনফিউশন ছিল। আগে থেকে বলে যায় এটা জানতাম যে আগে থেকে বলে যায় ঠাকুর নেবে, কিন্তু কিরকম টাইপের নেবে সেটা কি শুধু পালবাড়ির ওপরেই নির্ভর করে নাকি তারাও বলে যায়, সেটা জানতে আজকে বেশ ইচ্ছা ছিল। তো দেখতেই পেলাম প্রত্যেকটা ওনারা আমাকে বলে দিল, দেখুন প্রত্যেকটা ঠাকুরের হাতে একটা করে কুপন ঝোলানো রয়েছে, আর সেটাতেই লেখা রয়েছে কোন ক্লাবে যাবে। তো এই ক্লাবে এক একটা ক্লাবে বলে গেছে এক একটা কাপড় বা গহনা কেমন পরাবে, তাদের বাজেট কেমন, তার উপরে হয় ঠাকুরটা রেডি। তো সেটাই আজকে বুঝলাম যে ওরা নিজেরাই বলে যায় আর দামটাও ফিক্সড করে যায়, তারপরে ঠাকুরটা রেডি করে দেয়। তো আজকে আমার ক্লিয়ার হলো সব কিছু। আর এখানে দেখুন কি সুন্দর একটা রানী কালারের শাড়ি পরিয়েছে, এটা পুরো জামদানির, মসলিন জামদানি, খুবই সুন্দর লাগছিল। আর এই যে দেখুন এটা ফুলিয়াপাড়া যাবে। ফুলিয়াপাড়াটা ঠিক আমি বুঝলাম না, santipur এর মধ্যে কি ফুলিয়াপাড়া আছে? যদি santipur থেকে কেউ ভিডিও দেখেন তো অবশ্যই বলবেন, নাকি এটা সত্যি ফুলিয়া যেখানে আমাদের ভিডিও অফিস সেখানে। তো এরকম প্রত্যেকটা ঠাকুরের হাতে কিন্তু কুপন ঝোলানো রয়েছে, বেশ সুন্দর লাগছিল। আর এই কাপড়গুলো ঠাকুরকে যে নর্মাল কাপড় পরায় সেটা, আর ভালো ভালো কিছু কাপড় পরানোও ছিল। তো আমরা এগিয়ে চলে আসছি, এখন আমরা পালবাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের ভিডিও কমপ্লিট করা, কিছু ফটোশ্যুটও করে নিয়েছি। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
গর্ব বাংলা।